আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন পর সাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক পাইলাম যে সত্যটা বলল এবং মনের মতো একটা বক্তব্য দিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এখন কার গোলামি বা দাসত্ব করছে আমার সেটা বুঝতে খুব অবাক লাগে। আরে ভাই, দেশই যখন অশান্ত, দেশেই যখন চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি গণধর্ষণ, সংঘবদ্ধভাবে ধর্ষণ, দিনের আলোতে প্রকাশ্যে পিটিয়ে হত্যা কর্মকাণ্ড চলছে, নারীদেরকে অবমাননা, অবহেলা, বঞ্চনা, হেনস্থা করা হচ্ছে, তখন যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা নীরব, তখন এই শিক্ষকতার মানেটা কি, এই শিক্ষার মানেটা কি, এই শিক্ষার অর্থটা কি, বুঝতে বড় কষ্ট হয়। অনেক দিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এম.এ. আকাশ স্যার একটা অসাধারণ বক্তব্য দিয়েছে, যেটা শুনলে আপনাদেরও ভালো লাগবে। তিনি বলেছেন, গণ অভ্যুত্থানে অধিকাংশ লোক প্রতারিত হয়েছে। বলছে, তিনি শুরুতে এভাবে করছেন যে তোমরা যে গণ অভ্যুত্থান করেছিলে তাতে সাধারণ মানুষ গিয়ে প্রতারিত হয়েছে। সত্যি কথাই তো, সাধারণ মানুষকে যে তকমা দেখিয়ে, যে লোভ দেখিয়ে, যে আশা দেখিয়ে, যে মানে সুন্দর একটা বৈষম্যহীন দেশ গড়ার যে স্বপ্ন দেখিয়েছিল, সেইটার কিছুই তো হয় নাই। তাই এজন্য তিনি বলছেন, তোমরা যে গণ অভ্যুত্থান করেছিলে তাতে সাধারণ মানুষ গিয়ে প্রতারিত হয়েছে, তারা প্রতারিত হয়েছে, অধিকাংশ লোক এখন সেখান থেকে সরে যাচ্ছে, অধিকাংশ ছাত্র এখন সেখান থেকে সরে যাচ্ছে। দেখুন না, এখন আর রাজুতে আই বললে 10 জন লোকও আসে না। ওই যে আমি প্রায় একটা কথা বলি, ওই যারা রাজনীতি করে বা যারা আন্দোলনের সমন্বয়ক ছিল, যারা বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা পেয়ে লাইফস্টাইল চেঞ্জ করে ফুলে ফেপে বড়লোক হয়েছে, মার্সিডিজ বেঞ্জ সহ 1.5 কোটি 2 কোটি টাকার গাড়ি ব্যবহার করছে, লক্ষ টাকার উপর মোবাইল, লাখ টাকার উপর জুতা পাঞ্জাবি ব্যবহার করছে, তারা ছাড়া এ রাজুতে আয়, মানে এই রাজুতে আয় বললেও তারা আর রাজুতে আসে না। এটা দেখেই তো বোঝা যাচ্ছে যে ছাত্ররা সেখান থেকে সরে যাচ্ছে এবং তারা বলা শুরু করেছে আমরা প্রতারিত হওয়া বোধ করছি। কেন কেন বলছে? কারণ দুটো ইস্যু ছিল সেই আন্দোলনে, একটা হলো গণতন্ত্র, অন্যটা হলো বৈষম্য নিরসন। বৈষম্য নিরসনের জন্য আপনাকে ধনীর নিকট থেকে টাকা নিয়ে বিতরণ করতে হবে, এটা তারা করতে কমপ্লিটলি ব্যর্থ হয়েছে। গণতন্ত্র দেওয়ার আগেই তারা একটা কিংস পার্টি তৈরি করেছে, বাজার মানে রাজার দল তৈরি করেছে। ক্ষমতায় থেকে রাজার দল তৈরি করে গণতন্ত্র আনা যায় না এবং লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না করে গণতন্ত্র আনা যায় না। এবং গণতন্ত্র তারা না আনার জন্য 5 বছর থেকে বহু সংস্কার করার জন্য, বহু বক্তব্য দেওয়ার জন্য 7000 পৃষ্ঠার, চিন্তা করেন, সংস্কারের বই বানিয়েছে। এবং এই বই যারা বানিয়েছে তারা সকলেই বিদেশি নাগরিক। সুতরাং ওই বই থেকে আমরা কি পাব, ওই বই কার্যকারী কে করবে? এই বইগুলো সবই এখন বৃথা। এবং শেষ মুহূর্তে তিনি অর্থাৎ ডক্টর ইউনূস লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে মিটিং করে ঠিক করেছেন, আচ্ছা নির্বাচন না দিয়ে আমার উপায় নেই, হয় আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দিব, না হয় এপ্রিলে দিব। তার মানে এখন একটা জিনিস আটকে আছে, ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন হবে। এখন সেটার জন্য মানুষ অপেক্ষা করছে। দেখেন, এখন শিক্ষক এম এ আকাশ মুখ খুলেছে, তিনি আসলেই সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলেছেন। কিভাবে মানুষ প্রতারিত হয়েছে, কিভাবে মানুষকে ওই যে মানে আমরা অমুকের চাইল দেখাবে মুরগি খাওয়াবে ডাল, ঠিক সেরকমই হয়েছে। এ এ করবে তা করবে, নিরসন বৈষম্য নিরসন করবে। এখন আবার নতুন করে কোটা মুরগি ছাগল হাট চালু করে ফেলেছে, এখন আবার নতুন করে বন্দোবস্ত করে ফেলেছে। কালকে দেখলাম নিয়োগ বাণিজ্যের ক্ষেত্রে মানে নিয়োগ দিছে, মানে কোনো মানে নোটিশ ছাড়াই নিয়োগ দিয়ে দিয়েছে, পরীক্ষা ছাড়াই নিয়োগ দিয়েছে। শিশু হাসপাতালে, সরকারি শিশু হাসপাতালে যতজন নেবে ততজনেরই ডাকছে, ততজনকেই পরীক্ষা নিয়েছে। এরপরে আপনার মোস্তফা ফিরোজ সাংবাদিক, উনি বলেছেন আগে সংবাদ মাধ্যম গণমাধ্যমের যেটুকু স্বাধীনতা ছিল, বর্তমানে সেই স্বাধীনতাটুকু নেই। আগে আমাদেরকে ফ্যাসিবাদের তকমা দিলে, ট্যাগ দিলেও আমরা মিডিয়াতে এসে মানে বিতর্ক করতে পারতাম, আমরা মিডিয়াতে এসে আমাদের যুক্তি তর্ক উপস্থাপন করতে পারতাম। কই এখন যাদেরকে আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হচ্ছে জ্ঞানীগুণী ব্যক্তিদের, তাদের তো আর ডাকা হয় না। কোথায় মিডিয়ার স্বাধীনতাটা কোথায়? আপনারা দেখছেন কিভাবে বা দিনের আলোতে পিটিয়ে মা ছেলে তার মেয়েকে হত্যা করা হয়, কিভাবে স্বামীকে বেঁধে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয়, কিভাবে একটা থাপ্পড়ের জবাব দেওয়ার জন্য বিভৎসভাবে ঘরের দরজা ভেঙে ধর্ষণ করা হয়। এরপরেও কি বলবেন যে তারা প্রতারিত হয়নি? ছাত্ররা এখন আপনাদের ডাকে আসে না। এই যে এনসিপির 1 জুলাই থেকে সারা বাংলাদেশ 36 দিনে ঘোরার যে পরিকল্পনা নিয়েছে, সেখানে কাঁঠাল খাওয়ার দৃশ্যটা আপনারা দেখেছেন। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে, যে ব্যক্তি কাঁঠাল দিয়েছে আর যারা খাচ্ছে ওরাই ছাড়া, অর্থাৎ ওই নেতা কর্মীরা ছাড়া। আপনি দেখেন আজকে বেগম খালেদা জিয়ার মানে হাসপাতালে গেলেও হাজার হাজার লোক হাসপাতালের বাইরে এক মুহূর্ত একটা চেহারা দেখার জন্য দাঁড়িয়ে থাকে। আপনি আজ মনে করেন সেই স্বৈরাচারী হাসিনা সে ফিরে আসুক, এয়ারপোর্টে দেখবেন লাখ লাখ লোক হচ্ছে। মানে আমি বলছি না যে সে ফিরে আসুক, তার ফিরে আসাটা আমার কাম্য নয় বা আমি সেটা বলতেও চাই না। কি হবে না হবে তারাই যে বুঝুক। এই হলো নেতা। তারা যে কাঁঠাল খায়, শুধু তারাই কাঁঠাল খায়, তারাই ভাঙে, তারাই সব কিছু করে। তাদের সাথে লোক খুঁজে পাওয়া যায় না। তাদের ডাকে সর্বোচ্চ 50 জন লোক একত্রিত করা কঠিন হয়ে যায়। এদের দ্বারা জনগণ যে প্রতারিত হয়েছে, ছাত্ররা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জীবন বাজি রেখে যখন আপনার আন্দোলন স্থগিত হয়ে গেছিলো, তারা ব্রিফিং দিয়েছিল সে ডিবি অফিস থেকে বসে, তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সে আন্দোলনকে অ্যাক্সেলারেট করেছিল, তাদেরকে তারা কোনো জায়গা নেয়নি। যে এনসিপি যে দল হয়েছে তার বড় বড় পোস্টগুলো দেখেন, সেখানে একজনও নেই। মানে পুরোটাই প্রতারণা, পুরোটাই ধোঁকাবাজি, পুরোটাই ভাওতাবাজি হয়ে গিয়েছে। এম এ আকাশ স্যারের বক্তব্য এটাই সারমর্ম। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।